Next MCQ যাওয়ার পূর্বে আমরা একটি নোট পড়ে নেব। নোটটি হলো P of A intersection B দ্বারা কি বোঝায়? না, P of A intersection B দ্বারা বোঝায় এ ও বি উভয় ঘটনা ঘটার সম্ভাবনা। এর আগে আমরা পড়েছি যে P of A union B দ্বারা কি বোঝায়? না, P of A union B দ্বারা বোঝায় যে যে কোনো একটি ঘটার সম্ভাবনা, অর্থাৎ কমপক্ষে যে কোনো একটি ঘটনা ঘটার সম্ভাবনা হচ্ছে P of A union B. R P of A intersection B বললে বোঝাবে এ ও বি উভয় ঘটনা ঘটার সম্ভাবনা। চলো এবার আমরা 31 নাম্বারের এমসিকিউটি নিয়ে আলোচনা করি। একজন ঠিকাদারের প্লামবিং সংক্রান্ত ঠিকা পাওয়ার সম্ভাবনা 2/3, আবার বিদ্যুৎ সংক্রান্ত ঠিকা না পাওয়ার সম্ভাবনা হচ্ছে 5/9। দেখো খুব ভালোভাবে অঙ্কটি পড়বে। প্লামবিং সংক্রান্ত ঠিকা পাওয়ার সম্ভাবনা এটা 2/3, আর বিদ্যুৎ সংক্রান্ত ঠিকা না পাওয়ার সম্ভাবনা হচ্ছে 5/9। তারপরে বলেছে যদি কমপক্ষে একটি ঠিকা পাওয়ার সম্ভাবনা 4/5 হয়, তবে তার পক্ষে উভয় ঠিকা পাওয়ার সম্ভাবনা নিচের যে চারটে বিকল্প আছে তার মধ্যে কোনটি হবে আমাদের নির্বাচন করতে হবে। অ্যান্সার, আমি প্রথমে ধরে নেব যে ঠিকাদারের প্লামবিং সংক্রান্ত ঠিকা পাওয়ার ঘটনা হচ্ছে এ, আর বিদ্যুৎ সংক্রান্ত ঠিকা পাওয়ার ঘটনা, কিন্তু সবসময় পাওয়ার ঘটনা ধরে নেব বি। অর্থাৎ আমরা প্রথমে যেটা ধরছি সেটা হচ্ছে পাওয়ার ঘটনা, না পাওয়ার নয় কিন্তু পাওয়ার ঘটনা। প্লামবিং সংক্রান্ত ঠিকা পাওয়ার ঘটনা আমরা ধরে নিলাম এ, আর বিদ্যুৎ সংক্রান্ত ঠিকা পাওয়ার আমরা ঘটনা ধরে নিলাম হচ্ছে বি। তাহলে পি অফ এ কত হবে? দেখো প্লামবিং সংক্রান্ত ঠিকা পাওয়ার সম্ভাবনা হচ্ছে 2/3, তাহলে পি অফ এ হচ্ছে 2/3। পি অফ বি কত হবে? দেখো বি ধরেছি কি, বি ধরেছি কিন্তু বিদ্যুৎ সংক্রান্ত ঠিকা পাওয়ার ঘটনা ধরেছি, কিন্তু প্রশ্নে বলে দেওয়া আছে বিদ্যুৎ সংক্রান্ত ঠিকা না পাওয়ার সম্ভাবনা 5/9, তাহলে বিদ্যুৎ সংক্রান্ত ঠিকা পাওয়ার সম্ভাবনা কত হবে? না পাওয়ার সম্ভাবনা যদি 5/9 হয় তাহলে পাওয়ার সম্ভাবনা হবে 1 মাইনাস 5/9 ইকুয়াল টু, এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো হচ্ছে 4/9।
আবার দেখো প্রশ্নে বলে দিয়েছে যে কমপক্ষে একটি ঠিকা পাওয়ার সম্ভাবনা হচ্ছে 4/5। তাহলে কমপক্ষে একটি মানে P of A union B, তাহলে কমপক্ষে একটি ঠিকা পাওয়ার সম্ভাবনা হচ্ছে P of A union B equal to কত লিখতে পারবো? ইকুয়াল টু আমরা লিখতে পারবো 4/5। তাহলে আমাকে নির্ণয় কি করতে হবে না, তার পক্ষে উভয় ঠিকা পাওয়ার সম্ভাবনা, অর্থাৎ এও পাবে বিও পাবে, দুটোই পাবে। তাহলে আমরা একটু আগে নোটে পড়লাম যে উভয় ঠিকা পাওয়ার সম্ভাবনা হচ্ছে P of A intersection B. P of A intersection B এর ফর্মুলা আমরা জানি, P of A intersection B হচ্ছে ফর্মুলাটি P of A plus P of B minus P of A union B. এবার আমরা মানগুলো বসিয়ে দিই। পি অফ এ এর মান হচ্ছে 2/3 প্লাস পি অফ বি এর মান হচ্ছে 4/9 minus P of A intersection B এর মান হচ্ছে 4/5। এবার যদি আমরা লসাগু করি তাহলে লসাগু হবে দেখবে 45, 45। তাহলে এটা হচ্ছে প্রথমে হবে 30 প্লাস 20 মাইনাস 36 ইকুয়াল টু ক্যালকুলেশন করলে আমরা পাবো 14/45। তাহলে দেখো আমাদের সঠিক অ্যান্সার হলো ডি।